প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের অষ্টম অধ্যায়ের সম্পাদ্য করাতে যাচ্ছি। ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে আশা করি সম্পাদ্য ক্লিয়ার হয়ে যাবে। এটা আমাদের প্রশ্ন, কোনো চতুর্ভুজের একটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আচ্ছা, তাহলে চলো আমরা কিভাবে করি দেখো, কিভাবে এটা করি দেখো। খাতায় আমি চারটে বাহুর দৈর্ঘ্য অবশ্যই নিয়ে নিয়েছি অলরেডি। এটা হলো ইচ্ছা মতো নেওয়া হয়েছে, এখানে যেহেতু মান দেওয়া নেই তাহলে আমরা ABCD চারটি বাহু মান ইচ্ছা মতো নিয়ে নিয়েছি, তাই না? এবার আমরা একটা কোণ নিয়ে নিই ইচ্ছা মতো, আর মাপ দেওয়া থাকলে অবশ্যই যেটা দেওয়া থাকবে সেই মাপে আমরা করবো, তাই না? যদি 60 ডিগ্রি দেওয়া থাকে তাহলে 60 ডিগ্রি করব, 50 ডিগ্রি দেওয়া থাকলে 50 ডিগ্রি করব। এভাবে যে যত ডিগ্রির মান দেওয়া থাকবে এটা আমরা করে নেব। এই হলো মনে করো আমাদের একটা কোণ, এখনই কোণ আঁকালাম না। এখন দেখো কিভাবে করি, যে কোনো রশ্মি একটা নিয়ে নিই, ইচ্ছা মতো একটা রশ্মি নিয়ে নিলাম, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি কি নিই, বিই, বিই একটি যে কোনো রশ্মি আঁকি। তো বি থেকে দেখো, বি থেকে যে এ এর সমান করে এ এর সমান করে, এর সমান করে কি কেটে নিলাম, বি সি অংশ কেটে নিলাম। কার সমান করে? এ এর সমান করে, এই যে ছোট হাতের এ এর সমান করে বি সি অংশ কেটে নিলাম। কোন জায়গা থেকে? বিই থেকে, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিলাম। এখন এই বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে, কোন বিন্দুকে কেন্দ্র করে? বি বিন্দুকে কেন্দ্র করে। কার সমান করে? এই যে কোন এক্স এর সমান করে, এইরকম করে একটা ইচ্ছা মতো, এই যে এখানে যতটুকু নিতে পারি আমি, বড় নিতে পারি ছোট নিতে পারি, ইচ্ছা মতো একটা কোণ এঁকে নিলাম। কোণ এক্স এর সমান করে কোন বিন্দুকে কেন্দ্র করে? বি বিন্দুকে কেন্দ্র করে একটি কোণ আঁকি। এই যে এখনো কাজ হয়নি কিন্তু, এই কোণটা এখানকার মাপে এদিকে নেওয়া যাবে, নিতে হবে, এবং এর নেওয়ার পরে পরের অংশ এই যে এইভাবে, একটু কিন্তু ছোট বড় করা যাবে না, ছোট বড় করা যাবে না। হ্যাঁ, এই যে দেখো, এই যে এই মাপটা ঠিক এইভাবে নিতে হবে, এই যে এই মাপটা এইভাবে নিতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে নিয়ে এখান থেকে ঠিক এইভাবে ওই মাপটা এখানে নিচে দিতে হবে, এই, ঠিক আছে? এই এটার মাপে এখানে কোণ আঁকানো হলো। দেখো এই এখানে একটা নাম দিই এফ, কি এফ, এফ তার মানে কোণ এক্স এর সমান করে, কার সমান? কোণ এক্স মানে কি এই কোণ এক্স, এরকম কোণ এক্স, এই কোণের এক্স, কোণ এক্স এর সমান করে কি করলাম? কোণ সি বি এ পাখি। তার মানে আমি কি করছি, বিসি এর বি বিন্দুতে, হ্যাঁ, কোণ এক্স এর সমান করে কোণ সি বি এ পাখি। আচ্ছা, এটা গেল। এবার বিএফ থেকে, কি থেকে? বিএফ থেকে বি এর সমান করে, এই যে ছোটাতে বি, এই যে বি এর সমান করে, দেখো এই বি এর সমান করে বিএফ থেকে, হ্যাঁ বিএফ থেকে এই যে কি কেটে নিলাম, বি এ অংশ কেটে নিলাম, কার সমান করে? বি এর সমান করে, তাই ছোট হাতের বি লিখে দিই, ঠিক আছে। এই যে বি এর সমান করে বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিলাম, এই বড় হাতের এ, বি এর সমান করে, আচ্ছা ঠিক আছে। এখন বাকি আছে কি আমার আরো দুইটা বাহু, আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো এখন এর সমান করব আমরা এ বিন্দুকে কেন্দ্র করে, আমরা এখন এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে কার সমান? সি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি, কি আঁকি? বৃত্তচাপ, কার সমান? সি এর সমান, ঠিক আছে। আবার ডি এর সমান করে দেখো কি করি, আর একটা বাহু বাকি আছে, এই যে, এই যে এটা কার সমান? সি এর, এই যে বি এর সমান করে সি বিন্দুকে কেন্দ্র করে একই পাশে দেখো আরো একটি বৃত্তচাপ আঁকি, হ্যাঁ একই পাশে মানে এই পাশে, এই পাশে না, হ্যাঁ এই পাশে। আচ্ছা, তার মানে এটা কার সমান করে? এই যে ডি এর সমান করে এখানে একটি বৃত্তচাপ আঁকি, তাই না? এই বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দু ছেদ করে, কি বিন্দুতে? মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দু ছেদ করে। তাহলে আমরা কি করব? এ ও ডি যোগ করি, এ ও ডি যোগ করি বা এ কমা ডি যোগ করি, এটা কমা দিতে হবে অথবা ও দিতে হবে মাঝখানে যোগ করার সময়, অবশ্যই বর্ণনা লিখে দিব, সমস্যা নেই। এই যে যোগ করি এবং সি ও ডি যোগ করি বা সি কমা ডি যোগ করি, তাহলে এটা হলো ডি এর সমান করে, এটা হলো সি এর সমান করে। এই যে তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, যেহেতু আমরা এ ডি যোগ করে দিয়েছি আর সি ডি যোগ করে দিয়েছি, তাই না? এটা হলো সম্পাদ্য কয় নম্বর? এটা সম্পাদ্য 1 নম্বর, সম্পাদ্য 1।